আমি আমার জীবনে এত বড় মাছের মাথা খাইনি। আমি তোমার জন্য এটা রান্না করেছি, অনুগ্রহ করে কিছু খাও। আমি একটা মোটরসাইকেল কিনবো, আমার সব বন্ধুরা কিনছে। তোমার বাবার কাছ থেকে টাকা নিয়ে আসো। আমার বাবা তোমার মোটরসাইকেলের জন্য টাকা দেবে কেন? তুমি যৌতুক দাওনি। টাকা টাকাই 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 টাকা।
কি ব্যাপার, এত খুশি কেন? গুনগুন করে গান গাছো।
আজকে ভালোই দুধ হইছে, দুধ বিক্রি করে ভালো টাকা পাবো। স্ত্রী, আমাকে টাকা দাও, আমি বাজারে যাব। টাকা কোথায়? আমার কাছে কোনো টাকা নেই, তোমার রোজগারের সামর্থ্য নেই। কি? তুমি আবার বলছো আমার রোজগারের সামর্থ্য নেই? চা কোথায়? চা নেই, চিনি নেই, তাই চা বানাইনি। চা বা চিনি নেই কেন? তোমার উপার্জন করার ক্ষমতা নেই আর তুমি চা খেতে চাও। আমার জীবনে এত কষ্ট আর সহ্য হচ্ছে না। কষ্ট কর, সব ঠিক হয়ে যাবে। কে জানে তখন কি হবে। আমার খুব ভুকা পেয়েছে, তাড়াতাড়ি খাবার দাও। রান্না এখনো হয়নি। রান্না কেন হয়নি? তাড়াতাড়ি দাও। তুমি রান্না করে খাও। আমি এবার দুটো কাকতাড়ুয়া রেখেছি, দেখি তুমি কবুতরের ছানাগুলো কিভাবে নিতে পারো।
তোমরা যদি তোমার বাবা মাকে ভালোবাসো, তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করো।
সোনা, ভয় পেও না।
আমার ঠান্ডা লাগছে।
আমার জীবনে আর সুখ আসবে না। আমি কতদিন এই ভাঙা ঘরে থাকবো? চিন্তা করো না, আমি গরু বিক্রি করে ঘর ঠিক করে দেব। অনেকদিন পর মুরগির পা দিয়ে ভাত খাচ্ছি, খুব ভালো লাগছে। বউ, আমি তোমার জন্য রান্না করেছি, তুমি খাও। বউ, তুমিও একটু খাও।
হাই সবাই, আমি তিশা।
আর আমি হৃদয়।
If you like our video, And don't forget to subscribe because awesome fun videos are coming up.
একটা লাইক দিও।
Bye!
আমি তোমার জন্য খাবার এনেছি, দাঁড়াও আমি হাত মুখ ধুয়ে নিই, তারপর খাবো। আমি তোমার জন্য খাবার পরিবেশন করছি। সাবধানে, ওই জমি থেকে ধান খেও না। যদি খাও তাহলে অনেক জরিমানা হবে এবং তখন তোমাকে বিক্রি করে টাকা দিতে হবে। বউ, দেখো আমি কত বড় রোহিত মাছ ধরেছি, এটা কেটে এখনই ভেজে দাও।
বাবা, এত বড় মাছ কোথায় পেলে?
আমি পুকুর থেকে ধরেছি। বউ, দেখো কত বড় রহু মাছ ধরেছি, এখন কেটে ভাজে ফেলো।
বাবা, এত বড় মাছ কোথায় পেলে?
আর বউ, বিয়েতে ছোট খাট যোগ দেয়নি। যদি খাট কেনার সামর্থ্য না থাকে তাহলে বিয়ে করেছিলে কেন? তোমার পরিবার আমি কষ্ট ছাড়া আর কিছুই পাইনি। কষ্ট শেষ হইল না, আর কতদিন যে এভাবে হাল চাষ করতে হবে, বউয়ের কথা মনে পড়তাছে। কষ্ট শেষ হইল না, আর কতদিন যে এভাবে হাল চাষ করতে হবে, বউয়ের কথা মনে পড়তাছে।
বউ, এই ষাঁড়কে সামনের কুরবানিতে বিক্রি করে গয়না বানিয়ে দেব।
মিন্সের মরদ নাই, এনজিওর কিস্তি বাকি আছে, সেগুলোর ধারকে শোধ করবে। তুমি খাওয়াতে পারবে না, আমি খাওয়াবো।
হাই সবাই, আমি তিশা। আর আমি হৃদয়। If you like our video, give us a like and don't forget subscribe because a lot of fun videos are coming soon. Bye.